পাটগ্রামে একটা জিনিস খুব প্রচলিত হচ্ছে, সেটা হচ্ছে অনলাইন জুয়া। এই অনলাইন জুয়া প্রধানত দিয়েছে মানুষ ওয়ান এক্স বেট, যেখানে প্রশাসন সে মানে সেরকম তাদের কোনো চাপ না থাকলেও কিছু পাতি নেতার চাপ আছে। তাদের উদ্দেশ্যে আমি লাইভে আসলাম আজকে। আচ্ছা, তাদেরকে বলি, আমিও চাই বাংলাদেশে জুয়া বন্ধ হোক। জুয়া অনেক ফ্যামিলিকে ধ্বংস করছে, অনেক ফ্যামিলির জীবন নষ্ট করছে, অনেকে আত্মহত্যাও করছে, এরকম রেকর্ড পাটগ্রামে আছে। বলি কি ভাই, বাংলাদেশ থেকে সাইটগুলো বন্ধ করা দরকার। আপনারা সাইট বন্ধ না করে এজেন্টকে প্রেশার দেন, বিভিন্ন ধরনের সাব এজেন্ট, মাস্টার এজেন্ট। মূলত তো মাস্টার এজেন্ট যারা, তারাই সাব এজেন্টকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? কিন্তু আপনাদের উচিত মাস্টার এজেন্টগুলোকে আগে বন্ধ করা। আর মাস্টার এজেন্ট বন্ধ হলে সাব এজেন্ট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এক একটা মাস্টার এজেন্ট চোদ্দোটা, দশটা, আটটা এভাবে সাব এজেন্ট চালায়। এর উদ্দেশ্য বোঝা যায় যে একটা যদি মাস্টার এজেন্ট বন্ধ হয়, তার মানে চোদ্দটা সাব এজেন্ট বন্ধ হইতেছে, তাই না? এজেন্ট বন্ধ হইলে যে জুয়া পাটগ্রাম থেকে বা বাংলাদেশ থেকে বন্ধ হবে তা কিন্তু না ভাই। আজকে এজেন্ট বন্ধ হলো, কি লাভ? নগদ বিকাশ দিয়ে টাকা ঢুকানো যায়। নগদ বিকাশ আগে বন্ধ করা উচিত, তারপর তো পাবেন আপনারা এই জুয়া বন্ধ করতে। আমি মনে করি, আমি তুহিন মনে করি, বাংলাদেশ থেকে যদি অনলাইন জুয়া বন্ধ করতে চান, তাহলে এখন নগদ বিকাশ উপায় এগুলো বন্ধ করুন। এজেন্টদেরকে ফাঁকের একটা চাপ ক্রিয়েট করা এটা বেকার। আমি মনে করি এটা আপনারা তাদের কাছে কিছু খাওয়ার জন্য কিছু খাওয়ার জন্য তাদের উপর চাপ ক্রিয়েট করেন, কিন্তু বন্ধ করতে পারবেন না।
বাংলাদেশ সরকার যেখানে মনে করেন সাইটগুলো বন্ধ করতেছে না, সেখানে এলাকার কিছু পাতি নেতা তা মনে করো বন্ধ করার চেষ্টা করতেছে। কেমনে বন্ধ করবে ভাই? এজেন্ট বন্ধ করে দিলা, এজেন্ট বন্ধ হইলো সমস্যা নাই, নগদ বিকাশ দিয়ে ঢুকাইলো, তখন কি করবা? নগদ বিকাশ বন্ধ করবা? পাটগ্রামের প্রতিটা নগদ বিকাশের দোকান যা ধরো, ওদের কাছেও টোল নাও, চাঁদা নাও। আমি যে জুয়ার পক্ষ নিয়ে কথা বলতেছি তা না, আমি উচিত কথাটা বলতেছি যে পাটগ্রাম থেকে যদি জুয়া বন্ধ করতে চাই আমরা, তাহলে আমাদেরকে শুধু পাটগ্রাম না, বাংলাদেশ থেকে আমাদেরকে সাইট বন্ধ করতে হবে, নগদ বিকাশ বন্ধ করতে হবে। এখন ফেসবুকে ঢুকলেই ভাই শুধু অনলাইনের অ্যাড, শুধু অনলাইন জুয়ার অ্যাড, শুধু অনলাইন জুয়ার অ্যাড, অন্য কিছু নেই, ভালো মন্দ অন্য কিছু নেই, কিন্তু শুধু অনলাইন জুয়ার অ্যাডেই চলে। তো ভিডিওটা আমি বেশি বাড়াবো না, আমি একটাই কথাই বলবো, আমিও চাই পাটগ্রাম থেকে বাংলাদেশ থেকে জুয়া বন্ধ হয়ে যাক, প্রত্যেকটা ফ্যামিলি সুখীময় হোক। তার জন্য আমাদেরকে নগদ বিকাশ উপায় এগুলো বন্ধ করতে হবে। এজেন্ট বন্ধ করে কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই। আজ এজেন্ট বন্ধ করে দিলা, নগদ বিকাশের দোকান গিয়ে নগদ বিকাশ দিয়ে ডাইরেক্ট টাকা ঢুকাই দিলা। আমি চাই নগদ বিকাশ এবং বাংলাদেশে যে সাইটগুলো আছে এগুলো বন্ধ হোক। আর আমি এটাই চাই যে বাংলাদেশ থেকে জুয়া বন্ধই হয়ে যাক, অনলাইন জুয়া বন্ধ হয়ে যাক, যেখানে অনেক ফ্যামিলি ধ্বংস, অনেক লোক নিঃস্ব, অনেক লোক সুসাইডও করেছে। আজকে লাইভের আসার উদ্দেশ্য হচ্ছে, আমি তুহিন, পাটগ্রাম আমার বাসা। এই যে বাজারে গেলে, এখানে গেলে, ওখানে গেলে শুধু এদের নিয়ে কথা বলে সবাই। আরে ভাই, মাদক আছে, মাদক ব্যবসায়ীদের ধরো, জুয়া ব্যবসায়ীদের ধরো, জুয়া ব্যবসায়ীদের শাস্তি দাও, সেটা আমিও চাই। কিন্তু কি লাভ জুয়া ব্যবসায়ীদের শাস্তি দেওয়া? মাদক ব্যবসায়ীদের বন্ধ করলে মাদক বন্ধ হবে, জুয়া ব্যবসায়ীদের মনে করো যেগুলো এজেন্ট আছে ওগুলো বন্ধ করলে নগদ বিকাশ দিয়ে টাকা ঢুকাবে, কোনো লাভ নাই ভাই বন্ধ করে। এটা বাংলাদেশ সরকারের উচিত নগদ বিকাশ বন্ধ করা।
এই জন্য আমার আজকে লাইভে আসা। আমার কথাগুলো যদি কাউকে খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি ভালোর জন্য বলছি ভাই। আমিও চাই অনলাইন জুয়া বন্ধ হোক, কিন্তু এজেন্টের উপর চাপ দিয়ে নয়। তখন কিছু কিছু ছেলে আছে এজেন্টদের কাছে ধরে টাকা দে, এটা দে, ওটা দে, যেখানে প্রশাসন কিছু বলতেছে না। তুমি বলার কে ভাই? তুমি বলার, তুমিও করো, কেন তুমি করতে পারো না? মানুষের খাওয়া টাকা নিতে চাও। তা আর বেশি কিছু বললাম না। আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে পাটগ্রামে অনলাইন জুয়ার অনেক প্রচলিত চলছে, ওগুলো কমুক, আমিও চাই। কিন্তু সাব এজেন্টগুলোকে বন্ধ করলেই বন্ধ হবে না, একটা করে মাস্টার এজেন্ট বন্ধ করলে চোদ্দ পনেরোটা করে সাব এজেন্ট বন্ধ হয়ে যাবে। তার মানে যদি আপনারা দুইটা মাস্টার এজেন্ট বন্ধ করেন, আঠাশটা সাব এজেন্ট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এজেন্ট বন্ধ করেও হবে না। অতএব আপনাদের উচিত আপনার নগদ বিকাশ উপায়, রকেট, যে মাধ্যমগুলো দিয়ে টাকা ডাইরেক্ট লেনদেন করা যায় ওগুলো বন্ধ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালাম, আসসালামু আলাইকুম।